আইসিটি বিষয়ে ডিজিটাল সার্কিট সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কাউন্টার কি? তো কাউন্ট মানে গণনা করা, গোনা, তাই না? সেজন্য কাউন্টার হচ্ছে একটি ডিভাইস যা গণনার কাজ করে। তো আমরা এইভাবে সংজ্ঞাটা সহজভাবে লিখতে পারি, যে সিকোয়েন্সিয়াল সার্কিট কম্পিউটারের পালস গণনার কাজ করে তাকে কাউন্টার বলে। পালস গণনা বলতে বোঝায় আমি যদি 3 বিট একটি বাইনারি রেজিস্টারের ক্ষেত্রে আমাদের 2 to the power 3 সমান 8টা বিন্যাস হবে, 8টা সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত ইনপুট দেওয়া যাবে। তার 0 থেকে 7 পর্যন্ত যে ধারাবাহিকভাবে কাউন্ট করা, গোনা, এই সিস্টেমটাকে বলা হয় কাউন্ট করা। আর এটা যে ডিভাইস করে তাকে কাউন্টার বলে। সেজন্য বলা হয়েছে কাউন্টার হচ্ছে একটি সিকোয়েন্সিয়াল সার্কিট বা একটি সার্কিট যার কাজ হচ্ছে গণনা করা। অন্যভাবে লিখতে পারি, কাউন্টার হলো এমন একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা ফ্লিপ ফ্লপ এবং লজিক গেটের সমন্বয়ে গঠিত, যা ইনপুট এর পালস গুনতে পারে। যেমন আমি একটি চিত্র দেখাচ্ছি, এই যে লক্ষ্য করি, এই যে 4 বিট অ্যাসিনক্রোনাস ডাউন কাউন্টার। আচ্ছা, বিভিন্ন অ্যাসিনক্রোনাস কাউন্টার আছে, অ্যাসিনক্রোনাস কাউন্টার আছে। তো যাই হোক, ফ্লিপ ফ্লপ বলতে বোঝায় এক বিট ধারণ করতে পারে এমন একটি ডিভাইস বা সার্কিটকে ফ্লিপ ফ্লপ বলে। তাহলে এই কাউন্টারে 1 2 3 4টা ফ্লিপ ফ্লপ আছে। 4টা ফ্লিপ ফ্লপ দ্বারা গঠিত একটি কাউন্টারে 2 to the power 4 সমান 16টি সংখ্যা কাউন্ট করতে পারবে। 16টি মানে কি 0 থেকে 15 পর্যন্ত গুনতে পারবে। আর আমরা জানি কাউন্টার এবং রেজিস্টার এই দুইটা ডিভাইস ফ্লিপ ফ্লপের সমন্বয়ে গঠিত হয়। ফ্লিপ ফ্লপ হচ্ছে একটি এক বিট ধারণ করতে পারে, একটা ফ্লিপ ফ্লপে একটা বিটকে ধারণ করতে পারে, এই ধরনের ডিভাইসকে ফ্লিপ ফ্লপ বলে। আর অনেকগুলো ফ্লিপ ফ্লপের সমন্বয়ে গঠিত একটি মেমোরি ডিভাইস হচ্ছে রেজিস্টার। আর এই রেজিস্টারে কত পর্যন্ত সংখ্যা রাখা যাবে বা কত পর্যন্ত সংখ্যা কাউন্ট করা যাবে, এই গণনার কাজটা করে কাউন্টার। তো কাউন্টার সেজন্য বলা হয়েছে এটি একটি সিকোয়েন্সিয়াল সার্কিট, মানে সিকোয়েন্সিয়াল ধারাবাহিকভাবে কাউন্ট করে, গণি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য এত কিছু লিখবো না, উপরেটুকু লিখলেই হবে। আমি মূলত বুঝিয়ে দিয়েছি যে কাউন্টার কি এবং কাউন্টারের কাজ কি। যেমন ওই যে 4 বিট বাইনারি কাউন্টার, এটা অ্যাসিনক্রোনাস ডাউন কাউন্টারও আছে, অ্যাসিনক্রোনাস আপ কাউন্টারও আছে। তো যাই হোক, আপ ডাউন যাই বলি না কেন, 4 বিট বাইনারি কাউন্টারে 2 to the power 4 সমান 16টি সংখ্যা গুনতে পারবে। তাহলে যে 16টি সংখ্যা গোনার কাজ করবে 4 বিট করে প্রত্যেকটার, শূন্যের বাইনারি 4টা 0, একের বাইনারি 0 0 0 1, এইভাবে গুনতে পারবে 15-র বাইনারি মান এই 4টা 1 পর্যন্ত, 0 থেকে 15 পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।